নামি দামি রেস্টুরেন্টে কিন্তু এই খাবারটা চড়া দামে বিক্রি করা হয়। চাইনিজ এই রেসিপি ঘরে যদি থাকে আলু, তাহলেই আপনি ঝটপট তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকালে? আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি, শুক্রিয়া। ইউটিউব ফেসবুক খুললেই এই রেসিপিটি খালি চোখে পড়ে, তাই আজকে আমিও তৈরি করছি। আলু থাকলেই আপনি ঝটপট তৈরি করতে পারবেন। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেই ভিডিও শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আগে থেকে আলুগুলো ছিলে পরিষ্কার করে তারপরে আমি সেদ্ধ দিয়েছিলাম। এবার আলুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তখন একটা মেশিনের সাহায্যে আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনি চাইলে হাত দিয়ে ওই কাজটা করতে পারেন। যখন খুব ভালোভাবে এগুলো ম্যাশ করে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে আমি প্রয়োজন অনুযায়ী ময়দা অ্যাড করব। যতক্ষণ না পর্যন্ত এই আলুর ডোটা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে এবং কি হাতে নেওয়ার পরে আপনি গোল একটা বলের মতো তৈরি করতে পারছেন, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি ময়দাটা অ্যাড করে যাবেন। আমার এখানে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি হবে ময়দা লেগেছে। খুব সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে যখন, তখন এক সাইডে নিয়ে আমি হাতে একটু তেল মাখিয়ে নিব। আর এক টেবিল চামচের যেই আমার চামচগুলো আছে সেখান থেকে একটা চামচ নিয়ে নিব। আর সেই চামচটাও আমি তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এই চামচ দিয়ে আমি প্রয়োজন অনুযায়ী এখানে ডো নিয়ে নিলাম। প্রত্যেকটা ডো আমি এই অনুযায়ী নিব, তাহলে সমান হবে সেই জন্য। এবার এই মিশ্রণটা আমি হাতে নিয়ে গোল করে হাত দিয়ে চাপ দিয়ে নিলাম। এবার একটা বয়ামের মুখ দিয়ে মাঝখান থেকে এভাবে দিয়ে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এটা কিন্তু মাশরুমের মতো লাগছে দেখতে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, দেখুন তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসছে তখন একটা একটা করে এখান থেকে আমি ছেড়ে দিচ্ছি। একসাথে সবগুলো দিতে যাবেন না, তাহলে দলা পেকে যেতে পারে। একে একে সবগুলো দিয়ে দিয়ে একটা হাতা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। 2-3 মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। এই আলুগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, শুধু ময়দাটা সেদ্ধ করা ছিল না, তাই একটু জাল করে নিলাম। এবার হয়ে গেছে। এবার একটা একটা করে উঠিয়ে একটা জালির মধ্যে আমি এগুলোকে রেখে দিব, অপেক্ষা করব একটু ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা বাটির মধ্যে আমি 2 টেবিল চামচের মতো নিয়ে নিলাম চিলি ফ্লেক্স। এবার গরম তেল নিয়ে নিলাম হাফ কাপের মতো। সেই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ি। হয়ে গেল আমার চিলি অয়েল। চাইলে আপনারা এটা একটা বয়ামে ভরে সংরক্ষণ করতে পারেন। এবার এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আরও একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। এগুলো আমি প্রথমেই সবগুলো নিয়ে নিব না, তাহলে কম বেশি হয়ে যেতে পারে, সেই জন্য বড় বাটির মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম। আর সেই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি তিল। আমি সাদা তিলটা নিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। সেই সাথে এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হচ্ছে টমেটোর সস, 1 টেবিল চামচ সয়া সস, আরও নিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। এবার সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
আপনারা চাইলে যদি মিষ্টি ভাব পছন্দ করেন তাহলে খুব সামান্য চিনিও এখানে অ্যাড করে নিতে পারেন। খুব সুন্দর করে যখন এগুলো মিক্সড করে নেওয়া হয়ে গেছে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা যে আলুর মিশ্রণগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে নিচ্ছি একটা একটা করে। দেখতে এই মুহূর্তেই কতটা লোভনীয় লাগছে, এটা যখন মিক্স করব তখন কিন্তু আরও অনেকটাই লোভনীয় লাগবে। অল্প খরচে অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু চাইলে এই চাইনিজ রেসিপি বাসায় তৈরি করে সকলের মন জয় করতে পারেন, আপনার বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন। অল্প সময়ের মধ্যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। যে নামি দামি রেস্টুরেন্টে কিন্তু এই খাবারটা চড়া দামে বিক্রি করা হয়। খুব সুন্দর করে একটা হাতা দিয়ে আমি মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে আলাদা একটা প্লেটের মধ্যে আমি এখন এগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে এখান থেকে কিন্তু এগুলো খেয়ে নিতে পারেন। একবার যাকে আপনি এই রেসিপি তৈরি করে খাওয়াবেন সে কিন্তু বারবার আপনার কাছে খেতে চাইবে। এতটা লোভনীয় এই খাবারটা একবার না বানালে আপনি বুঝতেই পারবেন না। খাবারটা বানিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।